আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর সবগুলো দেশের উপর শুল্ক আরোপ করেছেন, ঠিক তেমনইভাবে বাংলাদেশের উপর এই শুল্কটি আরোপ করেছেন চৌত্রিশ শতাংশ। বাংলাদেশ যদি কোনো পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠায়, সেই পণ্যটির উপর চৌত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে বা ট্যাক্স দিতে হবে। তো যাই হোক, এই বিষয়টি আপনারা সবাই জানেন। নতুন কথা যেটা হচ্ছে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সাথে যেই মন্ত্রণালয়গুলো জড়িত তাদেরকে নিয়ে একটি বৈঠক করেছেন, জরুরি বৈঠক করেছেন। এই বৈঠক শেষে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমি মানে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি কথা বলবেন এবং ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের অবস্থানটি বুঝিয়ে বলার তিনি চেষ্টা করবেন। এখন অনেকেই হয়তো বলার চেষ্টা করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেন তাহলে কি এই যে শুল্ক আরোপ যেটা করেছেন চৌত্রিশ শতাংশ সেটা কি কমে যাবে? পুরোপুরি কমে যাবে কিনা জানি না, তবে কিছু অংশ তো কমতে পারে। দেখুন, বাংলাদেশের এই মুহূর্তে আমরা একজন লিডার পেয়েছি যার যোগ্যতা এই একটি মাপের, যিনি সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এক টেবিলে বসতে পারেন, তার সাথে কথা বলতে পারেন, কথা বলার অন্ততপক্ষে সেই যোগ্যতাটা আছে। বাংলাদেশের অধিকাংশ লিডাররা আন্তর্জাতিক অঙ্গনে যদি কোথাও যান, তারা কিন্তু পাশে একটা দোবাসী নিয়ে যান, তারা ঠিক সেরকম ইংলিশ বলতে পারেন না, এটা আমাদের দুর্বলতা অথবা এটা আমাদের অদক্ষতাও বলতে পারেন, কিন্তু সেই জায়গায় অন্ততপক্ষে আমরা এই একজন লিডার বাংলাদেশের এই তিপ্পান্ন বছরের ইতিহাসে পেয়েছি যিনি সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে, মানে বিশ্বের সবচাইতে ক্ষমতাধর একজন ব্যক্তির সাথে সরাসরি, সেটা ফোনে হোক সামনাসামনি হোক একই টেবিলে বসে হোক, কথা বলতে পারেন, কথা বলার সেই যোগ্যতা তার আছেন। এটা আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে আমাদের অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস সে জায়গায় বক্তব্য দিয়েছেন, বাংলায় দিয়েছেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সেই সময়ের যিনি রাষ্ট্রপতি ছিলেন জো বাইডেনের সাথে তার যে সম্পর্ক, তার যে কথাবার্তা আলোচনা, বিমস্টেকে গিয়েছেন সে জায়গায় তার বৈঠক, চায়নাতে গিয়েছেন সেটা বৈঠক, পৃথিবীর যেই দেশেই যান অন্ততপক্ষে তার বক্তব্য শোনার জন্য, বৈঠক যাই হোক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শোনার জন্য হাজার হাজার ডলার খরচ করে মানুষ টিকিট কেটে আসেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিবেন, তিনি স্পেস দিবেন, সেটা আমরা শুনতে যাই, সেটা মানুষ শুনতে আসে। তো আমরা আশা করি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে দায়িত্ব নিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি কথা বলবেন, কথা বলে যতটুকু সম্ভব বাংলাদেশের কোর্টে যাতে বলটা নিয়ে আসা যায়, মানে এই যে শুল্ক আরোপ করেছেন চৌত্রিশ শতাংশ, সেটা যদি দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্টও রাখা যায়, তাহলে তো দশ পনেরো পার্সেন্ট আমরা লাভবান হব। এটা বাংলাদেশের ব্যবসায়ী যারা আছেন তারা লাভবান হবেন। কারণ এই শুল্কটা যদি এই চৌত্রিশ পার্সেন্টের ভিতরেই থাকে, তাহলে বাংলাদেশের যেই গার্মেন্টস আমরা এক্সপোর্ট করি মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই জায়গায় কিন্তু আমরা বড় একটা অসুবিধায় পড়ে যাব। বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো যেভাবে হয়েছে, তারা যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে তাদের যে সম্পর্ক, সেই জায়গায় অনেক বড় একটি সমস্যা হবে। সমস্যা হবে এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে শুল্কটা আরোপ, এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যারা বায়ার তাদেরকেই পে করতে হবে। তো এই যদি বেশি টাকা লাগে তাদের পণ্য আনতে, তখন তারা পণ্য কিছুটা কম নিবে, তাদের তো আমরা ক্ষতিগ্রস্ত হব, কারণ আমরা এই পণ্যগুলো উৎপাদন করি বাংলাদেশে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একটা উদ্যোগ নিয়েছেন, এটা আমরা অবশ্যই অবশ্যই তার এই উদ্যোগে আমরা শতভাগ আস্থা রাখতে পারি। এটা বিগত দিনগুলোতে যেটা দেখেছি, আমাদের রাজনীতিবিদরা এটা পারে নাই, এটা সাইডলাইনে গিয়ে আপনারা দেখেছেন শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একটা ছবি তোলার জন্য কার্পেটের পাশ দিয়ে হেঁটে সামনে গিয়ে একটা সেলফি তুলে সেই সেলফিটা এনে মানে ব্যাপকভাবে বাংলাদেশে প্রচার করেছে, দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সেলফি তুলছে শেখ হাসিনার সাথে। আর যখন এই বাংলাদেশের এখনকার যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, তখন জো বাইডেন তাকে জড়ায় ধরছিলেন। এই যে দেখেন এলন মাস্ক সবচাইতে ক্ষমতাধর এখন মার্কিন যুক্তরাষ্ট্রের, ডোনাল্ড ট্রাম্পের পরে যদি বলি, অনেক টাকা পয়সা হিউজ, আপনারা জানেন স্পেস এক্স, টেসলা, তারপরে এই যে বাংলাদেশে যে ইন্টারনেট আসছে সব কিছুর মালিক, তারপরে বহুত কিছু তার আছে। তো এখন তার সাথেও কিন্তু সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি সহযোগী আছেন ডক্টর খলিলুর রহমান, তাকে কিন্তু অনেক আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করার কথা বলেছেন। তো সব মিলিয়ে আমরা আশা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু দায়িত্ব নিয়েছেন, একটা ভালো কিছু আমরা আশা করতে পারি। মার্কিন।